হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Cooking by Johora. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে আসছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমি রান্না করব করলার রেসিপি। আজকে আমি যেভাবে করলাটা রান্না করব, এভাবে রান্না করলে করলাটা তেতোও হবে না এবং সবুজ রং অটুট থাকবে, আর ছোট থেকে বড় সবাই খুবই মজা করে খাবে। আপনারা যারা ভিডিওটি প্রথমবার দেখছেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। তো ভিডিওটি দেখে নেওয়া যাক। প্রথমে কড়াইতে দিয়ে দিতে হবে দুই টেবিল চামচ তেল। এরপর তেল একটু গরম হলে দিতে হবে তিনটি পেঁয়াজ কুচি, চার পাঁচটি কাঁচামরিচ ফালি। এখানে পেঁয়াজটা একটু পরিমাণে বেশি দিলে করলাটা তেতো কম লাগবে। এরপর দিতে হবে স্বাদ মতো লবণ। লবণটা আগে দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। এরপর পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। এরপর এর মধ্যে দিতে হবে এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ জিরা বাটা। আপনারা জিরার গুঁড়াটাও ইউজ করতে পারেন। এরপর দিব হাফ চা চামচ হলুদ গুঁড়া, সামান্য একটু লাল মরিচের গুঁড়া। এরপর সামান্য একটু পানি দিয়ে মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা সুন্দরভাবে কষানো হলে এরপর চিকন চিকন করে দুইটি আলু কেটে মশলার মধ্যে দিয়ে দিতে হবে এবং সামান্য একটু পানি দিয়ে আলুটাকে ঢাকনা দিয়ে কষিয়ে নিব। এরপর ঢাকনা উঠিয়ে পানি দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। আলুটা সিদ্ধ হতে যতটুকু পানি প্রয়োজন ততটুকু দিতে হবে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ জাল করার পর ঢাকনা উঠিয়ে দেখতে হবে আলুটা সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ হলে লম্বা লম্বা করে কেটে রাখা করলাটা দিয়ে দিতে হবে এবং ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে তিন চার মিনিটের মতো। এই সময় চুলার আঁচটা হাই হিটে রাখতে হবে।
এবং তরকারিটা বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে তিতা হয়ে যাবে। এরপর ঢাকনা উঠিয়ে দেখতে হবে করলাটা সিদ্ধ হয়েছে কি না। করলাটা সিদ্ধ হলে লবণটা দেখে নামিয়ে নিতে হবে। এভাবে করলাটা রান্না করলে তিতাটাও লাগবে না এবং সবুজ রং এবং পুষ্টিগুণ দুটোই বজায় থাকবে এবং অনেক বেশি মজার হবে। এভাবে বাসায় একবার হলেও আপনারা ট্রাই করবেন, কোনো রকম মাছের প্রয়োজন পড়বে না। ভালো থাকবেন সবাই। আজকে এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।